নমস্কার, rrishibani institute of Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মকর রাশি, জানুয়ারি মাস 2025 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মকর কিংবা যারা মকর রাশির দ্বারা প্রভাবিত তাদের জন্য কেমন কাটবে জানুয়ারি, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই খেয়াল রাখতে হবে মকর রাশির দ্বিতীয় কিন্তু শনিদেব অবস্থান করে রয়েছেন মার্গী অবস্থায়। অর্থনৈতিক দিক থেকে কিছুটা চাপ আসতে পারে, ভুগতে পারেন মুখমণ্ডলের পীড়ায়। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যার ব্যাখ্যা আপনি কোনোভাবেই করে উঠতে পারবেন না। কনফিউশন আসতে পারে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। স্ট্রেট ফরওয়ার্ড কথার কারণে মকর রাশি মকর লগ্নের মানুষ কিছু সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা থেকে মুক্ত হওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজে অবশ্যই হাত দিতে পারেন। পুরনো সমস্যা, পুরনো অতীত আবার আপনার সামনে ফিরে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। যে কোনো জায়গায় ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অনেক বেশি সতর্ক থাকতে হবে মকরকে। মানুষের দ্বারা অল্প বিস্তর প্রতারিত হতে পারেন এবং আপনার অবস্থার সুযোগ নিয়ে, আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে আরেকটু দুর্বল করে দেওয়ার চেষ্টা, সেটা কিন্তু অবশ্যই পারিপার্শ্বিক ক্ষেত্র থেকে আসতে পারে। দ্বিতীয় শনিদেব, আপনি অতিরিক্ত অর্থ উপার্জন এই সময় করতে পারবেন না। যদি এই সময় অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারেন তাহলে কিন্তু অন্য কোনো না কোনো দিক থেকে সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে, এটা খেয়াল রাখতে হবে। তাই এই সময় অর্থের পেছনে অতিরিক্ত দৌড়ানো বন্ধ করতে হবে। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে পারে। জীবনের নতুন রিলেশনশিপ আসার সংযোগ দেখতে পাওয়া যায়। পুরনো সম্পর্ক যেটার কারণে আপনার জীবন বেশ কঠিন হয়ে উঠেছিল, সেখান থেকে বেরিয়ে আসার একটা সুযোগ দেখতে পাওয়া যাবে। নতুন সম্পর্ক আসবে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা অবশ্যই করতে পারা যাবে। পেশাগত ক্ষেত্রে আরেকটু দক্ষতা অর্জন করবার সুযোগ পাবেন মকর রাশি বা লগ্নের মানুষরা। স্টেপ বাই স্টেপ নিজের জীবনে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজে হাত দিতে পারেন, বাড়বে ভাবনা চিন্তার গভীরতা। ক্রিয়েটিভ ফিল্ডে মকরের সাকসেস রেট অনেক অনেক বেশি। জানুয়ারি মাস শনি এবং শুক্র একটি যোগ সৃষ্টি হবে মকরের দ্বিতীয় ভাগে। এই শনি শুক্র কম্বিনেশনে মকর কিন্তু 28 তারিখ পর্যন্ত কিছু সুযোগ পেতে চলেছেন। এই সুযোগকে কাজে লাগাতে পারলে আগামী দিন অত্যন্ত উজ্জ্বল হয়ে উঠতে পারবে। মকর কিছু নতুন ব্যবসা শুরু করতে পারেন, কিছু ব্যবসার পরিকল্পনা করতে পারেন, কোনো প্রফেশনাল ট্রেনিং নিতে পারেন মকর। এবং যখনই মকর এটা করবে তখনই কিন্তু ধাপে ধাপে সুযোগ নতুন করে আসতে শুরু করবে। পারবে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, বাড়ি পরিবর্তনের একটা সুযোগ মকরের ক্ষেত্রে আসতে চলেছে। যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে বাড়ি বিক্রি করবার সম্ভাবনাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। 21 তারিখ পর্যন্ত দ্বিতীয়ভাবে শনি থাকছে, সেই শনির উপরে কিন্তু মঙ্গলের দৃষ্টি বজায় থাকবে। এই যে শনির উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে 21 তারিখ পর্যন্ত, রয়েছে আঘাত প্রাপ্তির সম্ভাবনা।
মুখমণ্ডলের পীড়া, কোমর, হাঁটু ইত্যাদি সংক্রান্ত পীড়া, তার কারণে কোনো অপারেশনের সংযোগও সৃষ্টি হতে পারে। বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রা ইত্যাদির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষা কিংবা কর্মসূত্রে দূরে কোথাও যাওয়ার সুযোগ, এটাও মকরের ক্ষেত্রে আসতে চলেছে। যাদের এই সময় রাহুর অন্তর্দশা চলছে কিংবা যাদের এই সময় মঙ্গলের অন্তর্দশা চলছে, তারা কিন্তু বেশ বেকায়দায় পড়তে পারেন। 3 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। 19 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এই একই সময় কোনো টাকা পয়সাও হাতে আসতে পারে। হাত কিন্তু খালি থাকছে না মকর রাশি বা লগ্নের মানুষদের। কিছু সামাজিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে কিছু কিছু সময় অনিশ্চয়তা বাড়তে পারে, কম্পিটিশন বাড়বে এবং মকর কিন্তু সেই কম্পিটিশন ওভারকাম করতে পারবেন, জিততে পারবেন। ব্যবসার ক্ষেত্রটি বেশ ভালো। লৌহ সংক্রান্ত ব্যবসা, কাঠের ব্যবসায় উন্নতি রয়েছে। যারা গাড়ি সংক্রান্ত ব্যবসা করতে চাইছেন তারাও ডেভেলপ করতে পারবেন। নতুন প্রপার্টি রিলেটেড ডিলিংসের জন্য মাসের শেষ 15 দিন আদর্শ। তার আগে এই ধরনের ডিলিংস কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। স্বামী কিংবা স্ত্রীর অর্থপ্রাপ্তির সংযোগ, কর্মপ্রাপ্তির সংযোগ রয়েছে। তার ফলে আপনার আগামী জীবন, আগামী দিনগুলি অনেকটাই সুস্থ সুন্দর হয়ে উঠতে পারে। নিজের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করা যেতেই পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক মার্গে নিজেকে আরেকটু এগিয়ে দেওয়ার সুযোগ, সেটাও কিন্তু মকরের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। বাজার, পাবলিক প্লেস, প্রতিবেশীদের মধ্যে কিছু জটিল পরিস্থিতিতে জড়িয়ে পড়তে পারেন। হিসেব রাখতে হবে, খেয়াল রাখতে হবে, নিজের ব্যবহার যেন উগ্র না হয়, নিজের ব্যবহার যেন অনিয়ন্ত্রিত না হয়, সেই চেষ্টা অবশ্যই করতে হবে। ইন্টারভিউর ক্ষেত্রে, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কোনো বন্ধু, কোনো কাছের মানুষ আপনাকে সাহায্য করতে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা আসতে পারে এবং প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে বেশ দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। এবং এই সময় আপনার বাড়ির রিনোভেশন, বাড়ি ঠিকঠাক করে তৈরি করা, এই ক্ষেত্রে কিন্তু কিছু বাস্তু সমস্যাও সৃষ্টি হতে পারে। খেয়াল রাখতে হবে, নিজের কাজকর্মের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে, তবে শরীর কিন্তু দুর্বল। মানুষকে টাকা পয়সা দিয়ে ঠকতে পারেন কোনো ক্ষেত্রেই, বিশেষ করে বিদেশ যাত্রা সম্পর্কিত প্রসঙ্গে টাকা পয়সা দেওয়ার আগে 100 বার ভাবতে হবে। যাকে টাকা পয়সা দিচ্ছেন তার রেপুটেশন, এটা অবশ্যই বুঝে নিতে হবে। কম্পিটিশন আপনার ক্ষেত্রেও থাকবে, কম্পিটিশনে জয়ী হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। অকারণ তর্কের মধ্যে জড়িয়ে যাওয়া, তর্কের কারণে সম্মানহানি হওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন, তাকে চিহ্নিত করা, তাকে জীবন থেকে সরিয়ে দেওয়া, অর্থাৎ আপনার এবং আপনার স্বামী কিংবা স্ত্রীর মধ্যে যে মানুষটি এসছে তাকে সম্পূর্ণভাবে অপসারিত করার একটা সুযোগ, এটা কিন্তু আপনি প্রাপ্ত হবেন। রাগ এবং জেদের উপরে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা এটা অনেকটাই বেশি। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। ভালোবাসার মানুষদের কাছ থেকে কিছুটা বঞ্চিত হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চিন্তা অবশ্যই করা উচিত। পুরনো শত্রুতা সেটা কিন্তু আবার জেগে উঠতে পারে। নিজের বাড়ির জিনিসপত্র পরিবর্তনের একটা চিন্তা অবশ্যই করতে পারেন আপনি। পরবর্তী নক্ষত্র শ্রবণা, আধ্যাত্মিক উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। কাজকর্মের ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। পেটের সমস্যায় ভুগতে পারেন। নতুন চাকরি, নতুন ব্যবসায় উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু যোগাযোগ আপনার ক্ষেত্রে আসতে পারে। যাদের এই সময় চন্দ্রের অন্তর্দশা চলছে, যাদের এই সময় শুক্রের অন্তর্দশা চলছে, তারা কিন্তু যথেষ্ট অর্থ উপার্জনে সক্ষম হবেন। পুরনো শত্রুতার কারণে কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। প্রতারিত হওয়ার অল্প বিস্তর সম্ভাবনা থাকছে, তবে তার সঙ্গে সঙ্গে নিজের ডেভেলপমেন্ট, আত্ম উন্নতি, তারও কিন্তু সুযোগ আপনি প্রাপ্ত হবেন। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় আপনার অনেক সমস্যা সমাধান করতে সাহায্য করবে। কনফিডেন্স লেভেল ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। পুরনো কোনো সমস্যা আবার ফিরে আসতে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। হঠকারিতা অ্যাভয়েড করুন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে জীবনে কিছু সুযোগ চলে আসতে পারে ধনিষ্ঠার ক্ষেত্রে এবং বাড়ির বয়স্ক লোকেদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। শিক্ষার ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে এবং আত্মবিশ্বাস এই সময় প্রচুর বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সুযোগও বাড়তে দেখতে পাওয়া যায়। সমস্ত রকম হঠকারিতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চিন্তা চেষ্টা করতে হবে। উগ্রতা আপনার জন্য বিপজ্জনক। ফাটকা টাকা পয়সার দিকে না তাকানোই ভালো। তবে কিছু লটারি কাটার পরিকল্পনা ধনিষ্ঠা করতে পারেন। 4 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত এই সুযোগ আপনার জীবনে অনেকটাই বেশি। বিশেষ করে যাদের ক্ষেত্রে শুক্রের দশা, মঙ্গলের অন্তর্দশা, যাদের ক্ষেত্রে মঙ্গলের দশা, শনির অন্তর্দশা কিংবা শনির দশায় মঙ্গলের অন্তর্দশা চলছে, তারা অবশ্যই এই কাজটি করতে পারেন এবং এই সময় অর্থপ্রাপ্তি, অর্থনৈতিক উন্নতি ইত্যাদির সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মকর রাশি বা লগ্নের মানুষ যারা মূলত অর্থনৈতিক দিক থেকে বেশ চাপে রয়েছেন, তারা ধারণ করুন অ্যামেথিস্ট ব্রেসলেট এবং একটি শাকমুখী রুদ্রাক্ষ। যারা শারীরিক দিক থেকে সমস্যায় রয়েছেন তারা ওই একই কম্বিনেশন ধারণ করুন, কিন্তু যারা রিলেশনশিপ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তারা অবশ্যই একটি রোজ কোয়ার্টজ ব্রেসলেট ধারণ করুন সঙ্গে। পাঠ করতে পারেন শিব তাণ্ডব স্তোত্র, পাঠ করতে পারেন মাতঙ্গী স্তোত্র, পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। একই সঙ্গে সঙ্গে হনুমানজির আরাধনা, হনুমান মন্দিরে প্রদীপ প্রজ্বলন আপনাদের জন্য অত্যন্ত শুভ। প্রশ্ন করেছেন প্রিয়া কুন্ডু, 24/10/1996, 11:26 AM, Ranaghat. Mentally totally disturbed, কি করব কিছুই বুঝতে পারছি না, প্লিজ কিছু জানালে খুব ভালো হয়। পূজা, তোমার জন্মকুণ্ডলী অনুসারে তোমার অর্থনৈতিক উন্নতি, অর্থনৈতিক সুব্যবস্থা, নিজের টাকায় নিজে থাকা, তার একটা সুযোগ কিন্তু অবশ্যই রয়েছে। পারিবারিক কারণে, পারিবারিক জটিলতায় যত প্রবেশ করবে ততই কিন্তু তোমার জীবন আরো কঠিন, আরো কঠিন হয়ে উঠবে। তাই নিজের উপরে নিয়ন্ত্রণ রেখে নিজের আর্থিক উন্নতি, কার্মিক উন্নতির দিকে নজর রাখতে হবে।
এবং সেই ক্ষেত্রেই কিন্তু তুমি তোমার জীবনে সাকসেসফুল হতে পারবে। 2025 সালের ফেব্রুয়ারির পর থেকে তোমার সিচুয়েশন অনেক অনেক বেটার হতে চলেছে। সুতরাং নিজের ওপরে আরেকটু ভরসা, আরেকটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তুমি তোমার জীবনে বিরাট উন্নতি করতে পারবে, নিশ্চিন্তে থাকতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।